বন্ধুরা, আমি এখন এসে পড়েছি এক নতুন ভিডিও নিয়ে, মনসা মন্দির শান্তিনগর। এই দেখো পরিবেশটা, নিরিবিলি পরিবেশ হচ্ছে এই মন্দির। মন্দিরের অনেকটা জায়গা, পিকনিক স্পট এখানে। সে মন্দির দেখেছো? মন্দির কি সুন্দর নিরিবিলি পরিবেশ, কত জায়গা, মন্দিরটা অনেক জায়গা। দেখো তোমরা, দেখাচ্ছি মন্দিরটা। এগুলো মন্দিরের জায়গা সব, দেখেছ? দেখেছ? এখানে পিকনিক করে মানুষ, তোমরাও আসতে পারো। ভজনপুর শান্তিনগর মনসা মন্দির, রামের মন্দির বললে হয়। দেখেছো কি সুন্দর জায়গা, চারিপাশটা কি সুন্দর নিরিবিলি পরিবেশ। আচ্ছা, এটা একটা খাল, এটা একটা খাল ছিল, অনেক বড় খাল। এই খালটা অনেক বড়, তোমরা এখানে আসতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নাম হচ্ছে Pankaj Mondal blog, ঠিক আছে? তাহলে রাখছি আজকের মতো এখানে।